একটা আনকমন খাট, সবার চেয়ে একটু ব্যতিক্রম একটা খাট নেওয়ার জন্য, কারণ সারাদিন কর্ম ব্যস্ততা শেষ করে কিন্তু আমরা খাটেই ঘুমাতে আসি। আমরা আয়নার সামনে দাঁড়াবো, দেখবো আমাদেরকে, সাজুগুজু করবো, খুব সুন্দর। আপুদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেটটা আপুদের একটা শখের জিনিস। সুন্দর ড্রয়ারগুলো একটু রাউন্ড শেপ হওয়াতে খুব দারুণ লাগে। তাহলে চলুন রাজু ভাই কি কি অর্ডার করেছে শুনুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে আপনার সাথে কথা বলবো হচ্ছে পাঁচটা প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টগুলো আমাকে অর্ডার করেছে মোহাম্মদ রাজু ভাই, যিনি থাকে হচ্ছে সৌদি আরব জেদাতে। আর এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে নোয়াখালী চৌমুহনী বাজারে, আর কি চৌমুহনীতে যাবে। আমরা যখন কোনো ক্লায়েন্টের কাছ থেকে অর্ডারগুলো নেই তখন এভাবে একটা শিট করি, তার পছন্দ মতো শিটগুলো তৈরি করার পর তাকে সাবমিট করি, তারা ওকে বললেই আমরা এগুলো কাজগুলো শুরু করি। যারা কাঠের প্রোডাক্টের প্রতি ভালোবাসা আছে, যারা কাঠের প্রোডাক্ট বানাতে চান আমাদের শোরুমে আসতে পারেন। ম্যাক্সিমাম প্রবাসীরা আমাদেরকে ফোন দিয়ে বলে বা দেশে আসলে কিছু বানানো হয় না। আসলে যখন আপনারা প্রবাসে থাকেন তখন ইনকামের রাস্তাটা চালু থাকে, যখন দেশে চলে আসেন তখন ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে যায়, খরচের রাস্তা চালু থাকে। পরিবারের সবার সদস্যের চাহিদা মেটাতে মেটাতে নিজের জন্য কিছু কেনাকাটা করা হয় না। এই জন্য প্রবাসে বসে কিছু অর্ডার দিয়ে রাখলে আপনি আস্তে আস্তে টাকা দিলেন, সেক্ষেত্রে কি হয়, একটা সম্পদ হয়ে গেল। রাজু ভাই কী কী অর্ডার করেছে শুনুন। প্রথমত শুরু করবো হচ্ছে খাট নিয়ে। আমরা সবসময় ট্রাই করি একটা আনকমন খাট, সবার চেয়ে একটু ব্যতিক্রম একটা খাট নেওয়ার জন্য, কারণ সারাদিন কর্ম ব্যস্ততা শেষ করে কিন্তু আমরা খাটেই ঘুমাতে আসি। সো খাটটা একটু ডিফারেন্ট ক্লাসের না হলে, সবার চেয়ে একটু আলাদা না হলে ভালো লাগে না, একটু উচ্চসম্মত খাট লাগে। এখন যে দুটি খাট দেখতে পাচ্ছেন আপনারা, খুবই লাক্সারিয়াস, বা লাক্সারিয়াস বলতে বোঝাচ্ছি হচ্ছে আমরা যেহেতু বাঙালি, আমাদের নকশার প্রতি একটা আকর্ষণ থেকেই যায়। এটি হচ্ছে সূর্যমুখী খাট, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এবং তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা করা হয়েছে। আপনি জানেন সলিড বলতে হচ্ছে একটা ইটের উপর আরেকটা ইট যখন গাঁথি আমরা সেটা সলিড, আর এভাবে যখন আমরা পাশাপাশি রাখি তখন এটাকে আনসলিড বলি। তবে উনি নিয়েছেন সলিড, পঞ্চাশ ষাট বছর একশো বছরে কিন্তু এগুলো কিছু হওয়ার নাই। বিভিন্ন ক্লায়েন্টরা আমাদের শোরুমে আসে, জাস্টিফাই করে তারপর কেনাকাটা করে। চাইলে আপনারাও প্রতিনিধি পাঠাতে পারেন। এই চমৎকার খাটটির প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। ফুল বক্সের একটি খাট, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। যারা কাঠ চিনেন বোঝেন তারা একটু খেয়াল করবেন, বুঝতে পারবেন। এর পাশাপাশি একটি খাট রাখা আছে, সেটি হচ্ছে লাভ খাট। এটা হচ্ছে ভালোবাসার প্রতীক, লাভের প্রতি অনেকের আকর্ষণ থাকে। খুব চমৎকার একটি খাট, ইতিমধ্যে অনেক অনেক সেল করেছি। এরপরেও আবার দেখাই, ক্লায়েন্টরা খুশি হয় যে আমার ভিডিওটি আপনারা করবেন, তাহলে আমি দেখতে পাবো, আমার বন্ধুবান্ধবকে দেখাবো। তো আপনারা চাইলে আপনারাও নিলে আমাদেরকে বলবেন, আমরা ভিডিও করব। তো এই চমৎকার খাটটির প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটাও তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা করা হয়েছে। আমি আপনাদেরকে একটু ইঞ্চ মেপে দেখাই, আমি একটু আপনাদেরকে একে পাকা পাকা জিনিসটা দেখাও। পাকা তিন ইঞ্চি সলিড কাঠের উপর, আমার হাতটা কিন্তু এভাবে আছে, আপনি একটু মেপে দেখবেন। তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। সবগুলো কিন্তু হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়টা গোলাপ, এখানে এক দুই তিন চার পাঁচটা গোলাপ দেওয়া আছে। খুব দারুণ লাগে। যারা কাঠের জিনিস ভালোবাসেন তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা, মানে নিউ মার্কেট, লালবাগ কেল্লা, তারপরে ইসলামবাগ, তারপরেই হচ্ছে কামরাঙ্গীরচর থানার নাম, মাদুরবাজার হচ্ছে এলাকার নাম, ব্র্যাক ব্যাংকের নিচেই হচ্ছে আমাদের শোরুমটি।
এবার কথা বলবো হচ্ছে ওয়ার্ড্রপ নিয়ে। যেহেতু প্রোডাক্টের রিভিউ করি অনেক কথা বলতে হয়, মাঝে অনেক কথা চলে আসে। এই ওয়ার্ড্রপটি আপনি আমার কাছ থেকে না বানান, কারো না কারো কাছ থেকে অবশ্যই বানাতে হবে। আপনি বাজারে গেলেন, সবাইকে যদি অবিশ্বাস করেন তাহলে তো কেনাকাটা হবে না। এই চমৎকার ওয়ার্ড্রপটির দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার রাউন্ড শেপ করা আছে, খুব সুন্দর ড্রয়ারগুলো একটু রাউন্ড শেপ হওয়াতে খুব দারুণ লাগে, এমন কোনো অংশে নাই নকশা না আছে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ঢালু শেপ করা, সাগরের ঢেউর মতো, খুবই দারুণ একটি ওয়ার্ড্রপ, এটা আনকমন। সবাই তো একটু প্লেন নেয়, আপনি তো আর ডিফারেন্ট ক্লাসে নিলে ভালো লাগে। এবং এখানে কিন্তু নাকের মতো একটু ফোলা জায়গা আছে, দেখতে খুব সুন্দর লাগে, আর একটু সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এই চমৎকার ওয়ার্ড্রপটির প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই চার ফিট দুই ইঞ্চি। এবার কথা বলবো হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে। ড্রেসিং টেবিল আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। আমরা আয়নার সামনে দাঁড়াবো, দেখবো, আমাদেরকে সাজুগুজু করবো, খুব সুন্দর। এটা একটা ফ্যাসিলিটি হচ্ছে আপনি লুকিং করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি দেখতে পাবেন অনেক কিছু, অনেক কিছু রাখতে পারবেন, অর্গানাইজ করে রাখতে পারবেন, খুব সুন্দর স্টোরেজ করতে পারবেন। যেহেতু আপুদের মেকআপ অনেক থাকে, তাই এর চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হচ্ছে। এই চমৎকার ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। দারুণ, ওনার জন্য কিন্তু করা হয়েছে, উনি ডিজাইন দিয়েছেন, আমি করেছি। ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে অর্ডারগুলো করে স্যাটিসফাই এজন্যই হয়, ক্লায়েন্টরা যেভাবেই বলে আমরা সেভাবেই করে দিই, কারণ আমাদের নিজস্ব ডিজাইনার আছে, সামনে বসে কম্পিউটার সামনে বসিয়ে ওনাদেরকে বলি কোথায় কী করবেন, বলেন আমরা করে দিচ্ছি। তো এই চমৎকার ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। এবার কথা হচ্ছে আপুদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেটটা আপুদের একটা শখের জিনিস, কারণ তারা চায় আর সিরামিক্স আইটেমগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখবে। এই চমৎকার ক্যাবিনেটটির প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আপনি যদি চান আপনার বাড়িতে কোনো একটা ফার্নিচার আছে সেটার সাথে ম্যাচ করে এই নকশাগুলো ইউজ করবেন, অথবা এখানে আপনি নকশা দিবেন, আমাদেরকে বললে আমাদের ডিজাইনার দিয়ে আপনাদেরকে এটা সুন্দর ডিজাইন করে আপনাদের সাবমিট করবো, আপনারা ওকে বললে আমরা কাজগুলো শুরু করবো। এই চমৎকার ক্যাবিনেটটির প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। এগুলো সবগুলো হচ্ছে হ্যান্ড পলিশে করা হয়েছে, সচেতন সিস্টেমে করা হয়েছে। যদি আপনারা চান এই প্রোডাক্টগুলো লেকার করে নেবেন সেটাও সম্ভব। দীর্ঘ সময় নিয়ে কথা বললাম, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। এছাড়াও শুধু তো এটা দেখালাম রাজু ভাই কি অর্ডার করেছে নোয়াখালী চৌমুহনী থেকে, জেদ্দা থেকে যাবে হচ্ছে নোয়াখালী চৌমুহনীতে, থাকে হচ্ছে সৌদি আরব জেদ্দাতে। চাইলে আপনি অর্ডার করতে পারেন, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই ভালো, যার যেখানে ভালো লাগে সে সেখান থেকে নেয়। আল্লাহ তাআলা সব ফার্নিচার ব্যবসায়ীদেরকে ভালো রাখুক এ কামনাই করি। কারণ হচ্ছে আমি একা সেল করবো এরকম না, ওনারও ভালো বাচ্চা আছে, সবার ভালো বাচ্চা আছে, সবাই ভালো সেল করুক, ভালো কিছু দিলে ক্লায়েন্ট আমাদের কাছে আসবে। আমরা যারা ফার্নিচার নিয়ে ব্যবসা করি সবাইকে ভালো রাখুক, সবাইকে ভালো সেল দেখ, এই কামনা শেষ করছি। সর্বশেষ কথা বলবো সেটা হচ্ছে আজকে তারিখ হচ্ছে তিন তারিখ দুই মার্চ দুই হাজার বাইশ সাল। আপনারা জানেন চিত্রনায়ক রিয়াজের বাবা আত্মহত্যা করে মারা গেছে। যখন আমরা আমরা বৃদ্ধ হব তখন আমরাও কিন্তু একা হয়ে যাবো। অতএব আপনারা যারা ইয়াং আছেন বাবা মার প্রতি খেয়াল করবেন। বাবা মা আপনাদেরকে অনেক শখ করে বিদেশ পাঠায়, বিদেশ যাওয়ার পর অনেক দেখা যায় যে টাকা পয়সা ইনকাম করে আপনারা ভুলে যান, কিন্তু ভুলবেন না, কারণ বাবা মা হচ্ছে এমন একটা সম্পদ, পৃথিবী থেকে হারিয়ে গেলেই আমরা বুঝি, এর আগে বুঝতে চাই না। বৃদ্ধ হয়ে গেলে বাচ্চা হয়ে যায়, তারা সঙ্গ চায়। যখন রক্ত গরম থাকে তখন আমরা এটা বুঝতে পারি না। ছোট ছিলাম, বড় হচ্ছি, আস্তে আস্তে বৃদ্ধ হব, সবার জীবনেই আসবে এই সিস্টেমগুলো। বাবা মাকে সম্মান করবেন, বাবা মাকে ফোন দিয়ে বলবেন মা তোমার কী লাগবে, খুশি হবে। কিছু নেবে না আপনার কাছ থেকে, কিন্তু খুশি হবে। এই চমৎকার প্রোডাক্টগুলো আপনি না হয় কেউ না কেউ মাছ থেকে নিবে। আমাদের লাইফে অবশ্যই প্রয়োজন, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট বাবা মার ভালোবাসা, বাবা মার দোয়া। ধন্যবাদ সবাইকে, বাবা মাদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।